বেশিরভাগ মানুষই গ্লুটেন ছাড়তে গিয়ে বড় বড় তিনটে ভুল করে ফেলে। তার প্রথম ভুলটা হচ্ছে প্যাকেট করা গ্লুটেন ফ্রি খাবার কিনে আনা, যেমন গ্লুটেন ফ্রি ব্রেড বা কুকিজ। এর মধ্যে প্রচুর পরিমাণে আলুর স্টার্চ থাকে, ভুট্টা স্টার্চ থাকে আর চালের গুঁড়ো থাকে, যেটা তোমার শরীরে ইনসুলিনের স্পাইকটা বাড়িয়ে দেয়। অ্যাজ এ রেজাল্ট ভুঁড়িটা বাড়তে থাকে। দু নম্বর ভুল যেটা হয় সেটা হচ্ছে ভাতের মধ্যে কোনো গ্লুটেন থাকে না, তার জন্যে গ্লুটেন ফ্রি খাবার খাচ্ছ বলে প্রচুর পরিমাণে ভাত খেয়ে নিচ্ছ। এটা ভুলেই যাচ্ছ ভাত খাচ্ছ মানে তোমার ইনসুলিন স্পাইকটা অনেক হয়ে যাচ্ছে আর তার ফলে খিদেটাও প্রচুর বেশি পাচ্ছে। এক্ষেত্রেও তোমার ওজন কমার জায়গায় আরো ওজন বাড়তে শুরু করবে। আর তিন নম্বর ভুলটা সবচেয়ে ক্ষতিকারক, সেটা হচ্ছে তুমি গমের আটা বন্ধ করে দিচ্ছ, গ্লুটেন কম করছো, কিন্তু ফাইবার অ্যাড করতে ভুলে যাচ্ছ। সবজি, ফল এগুলো বেশি করে খাচ্ছ না। যখনই ফাইবার কম খাচ্ছ তোমার হজমের গন্ডগোল হচ্ছে, কনস্টিপেশন হচ্ছে, গাট ব্যাকটেরিয়াগুলো খারাপ হয়ে যাচ্ছে এবং হরমোনের সমস্যাও হচ্ছে। তার জন্য গ্লুটেন ফ্রি খেতে গিয়ে এই তিনটে বড় বড় ভুল একদম করবে না।